একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। তো আমরা কেন বাঁধি দালান ঘর? কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূমিকম্প আমাদের দেশে হয়ে গিয়েছে, মানুষ প্যানিক হয়ে গেছে। আমার এক বন্ধু প্যানিকে নাক দিয়ে রক্ত পর্যন্ত পড়েছে এবং বিভিন্ন জন মানুষ দৌড়াইতে গিয়ে বিভিন্ন কারণে পড়ে নানানভাবে আহত হয়েছে। আমরা জানি আমাদের মেধাবী একজন মেডিকেল স্টুডেন্টও মারা গিয়েছে। আমরা কি প্রস্তুত সেই সমস্ত অনিবার্য বিষয়গুলো আমাদের জীবনের সঙ্গে অ্যাডাপ্ট করে নিতে? কি আমরা সত্যি সেগুলোর অনুশীলন করি বা আমরা সেগুলো সম্পর্কে জানি কিনা? আসলে দেখুন, ভূমিকম্প নিয়ে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে টেকটনিক প্লেটের কারণে আমাদের এই ভূমিকম্প কিভাবে হচ্ছে, কত রিক্টার স্কেলে হচ্ছে, কিভাবে ভূমিকম্প পরিমাপ করা হচ্ছে, কিভাবে রিংস অফ ফায়ার অগ্নিয়গিরিগুলো উদ্গীরণ হচ্ছে, অগ্নেয়গিরি বিভিন্ন জায়গায় ইথিওপিয়া থেকে শুরু করে সেগুলো প্রভাব কি হতে পারে, এগুলো সম্পর্কে আমরা সকলেই জানি। কিন্তু এগুলো কি আমরা আসলে রুখতে পারবো? জি না, এগুলো আমরা রুখতে পারবো না। তাহলে আমরা কি করতে পারবো? এগুলোর সঙ্গে অ্যাডাপ্ট করে বাঁচতে পারবো। তাহলে এই উদ্দেশ্য আমাদের কি হওয়া উচিত? আমাদের মানসিকভাবে নিজেদেরকে আরো সশক্ত করতে পারি, শক্ত করতে পারি। এই বিষয়গুলি নিয়ে আসলেই আমাদের ভাবনার দরকার, চিন্তা করার দরকার এবং এই বিষয়গুলো নিয়ে আসলেই আমাদের প্রশিক্ষণের দরকার, সেগুলো নিয়ে আলোচনা করার দরকার। ভূমিকম্প হলে কোথায়, আমার খুব মনে পড়ে ছোটবেলা বাবা আমাদেরকে শিখিয়েছেন, ভূমিকম্প হলে একদম একটা পিলারের কাছে যেয়ে দাঁড়াবা, দরজার পিলার যেটা খুব শক্ত হয় সেই ধরনের জায়গায় যেয়ে দাঁড়াইতে হয়। কারণ এই ড্রপ, কভার, হোল্ড এই তিনটি ছাড়াও আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। তাহলে আমরা এগুলো কিভাবে মোকাবেলা করতে পারি? আমরা শুধুমাত্র নিজেদের চিন্তাই করব না, বাসায় বয়োজ্যেষ্ঠরা থাকতে পারেন, আমাদের ছোট শিশু বাচ্চারা থাকতে পারেন, তাদের কথাও আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের আইসোলেশন সিস্টেম নামে এক ধরনের সিস্টেম এসেছে, যেগুলো দিয়ে আমরা বাড়িঘর তৈরি করলে খুবই ভূমিকম্প সহনীয় হয়ে যায়, বড় বড় রকমের মাত্রার ভূমিকম্প সেগুলো সহনীয় হয়ে উঠে। আমাদের দেশে হয় কি, আমরা খুবই ঠুনকো তাসের ঘরের মতো বাড়ি বানাই, সেগুলোর প্রতি আমরা যত্নশীল হই না, সাস্টেনেবিলিটি নিয়ে আমরা চিন্তা করি না, আমরা ইকোনমিক্যালি ভায়াবল, প্রফিটেবল হতে পারবো, করতে পারবো, শুধুমাত্র সেগুলোই চিন্তা করি। কিন্তু আমাদের শুধুমাত্র নিজেদের এবং এক জেনারেশনের কথা চিন্তা করলে চলবে না, আমাদেরকে জেনারেশন টু জেনারেশন যাতে আমরা আরও খুব ভালো মানব সমাজ গঠন করতে পারি সেই লক্ষ্যেও আমাদের কাজ করা উচিত। তো আশা করছি আমরা সকলে সেরকমই একটি সমাজ এবং জীবন সবাইকে আমরা নিয়ে তৈরি করতে পারবো। ধন্যবাদ।